এমপি হওয়ার পর আমার জানা আছে কিনা আগে, এই যে ত্রাণ সাহায্য আগে কই যাইতো আমরা জানতাম না, পাইতো কিনা কে এটা আমি জানি না, কিন্তু কে পাইতো, কিভাবে পাইতো, কারা নিত কেউ জানতো না। আমি এমপি হওয়ার পরে একটা কাজ করছি, একেবারে বুক ফুলাইয়া ইউএনও অফিসের মধ্যে একটা বড় অডিটোরিয়ামে বুক ফুলাইয়া বলতেছি যে আমরা ত্রাণ দিতেছি, অমুক অমুকরে দিতেছি, দেখেন যে আমরা সঠিক লোকরে দিতেছি কিনা, না কিনা দুই নম্বরি করে বিল চালাইতেছি। এই প্রথম, আমার জানা মতে এই প্রথম যে চা বাগানের শ্রমিকরা 5000 টাকা পাওয়ার কথা, এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে, তারা 500 টাকা করে কাটতে লইতেছে। কত করিয়া?
500।
মানে আইছে কত? 5000। দেয় কত? 4500। হয় বেটি, তোরে আমি বেটি আনছি, দিতাম, তুই আমায় দিতে না নি 500 1000। এই যে আমি ঢাকার থেকে বইয়া খবর পাইছি যে ওই কাটিং কাটিং চলতেছে, কিতা চলতেছে? আমি প্রশাসনকে কইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার, আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া থাকে 5000 টাকা পাইবার লেগে, 12টা মাস, তার এখান থেকে 500 টাকা নিবা। আরে 500 টাকা তো কম, 2000ও নিন না। কারণ নিরীহ বেটি, বেটি মনে করে 3000 যে পাইছি, ওইটাই বেশি, 5000 লাগতো না রে বাবা। কিন্তু আমি জানি না আপনারা কিতা দিতাম পারবো, তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব, তারে বাড়াইয়া হইল কিছু দেওয়া, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে লাগে আপনারা আমার অত ভোট দিয়ে এমপি বানাইছেন। কোন এক নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না, সব থাকতে চায় বড় বড় হেড অবলা লোকের পক্ষে, ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে, ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে, এরার পক্ষে থাকতে চায়। মনে করে যে আরে গরিব মরে না, কিন্তু এটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কিতা, ওইটা মনে করে অনেকে, কিন্তু না। কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি হারাইতাম চাই না। কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয়, যে দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে যেতে পারতাম না যাতে আমি আখেরাতে গিয়ে মুখ দেখাইতাম না।
আপনারা এখানের মধ্যে বস্তা, এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা পাইবে। একটা বস্তা তুলেছেন দেখি একটু। এই যে, এই বস্তাটার মধ্যে লেখা আছে, এটার ভিতরে কিতা কিতা আছে। বাইরে যদি দেখেন কিছু কম লাগে না তা আবার যোগাযোগ করবা। যদি গিয়া দেখেন যে এখানে এক বস্তা পাতলা বানাই দিছে না তা, তাইলে আবার সাংবাদিক এখানে বড় আছে, মাধবপুর মাশাআল্লাহ এটার অভাব নাই। আপনারা দেখিয়া বলবা যে ভাই সাহেব এখানে কম পাইছি, এরা আমার জানাই দিব, যেভাবে জানাই জানাই দিব। আপনারা এটা হিসাব করে নিবা। আমি অত্যন্ত কৃতজ্ঞ মাধবপুরের প্রশাসনের প্রতি, বিশেষ করে আমাদের ইউএনও সাহেব, ফয়সাল সাহেব। আপনারা, তার মা খুবই অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। উনি অসুস্থতা, তার মার অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি। এখানে এসিলেন্ট সাহেব, পিআইও সাহেব, মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যেভাবে আমি চাইছিলাম, ওনারা যে আমার সহযোগিতা করতেছেন, ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্টই যেত আমার এইভাবে করা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি অথবা যতদিনই এমপি থাকি, অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে, "গো মাই, যা পাইছিলাম তা দিয়া চেষ্টা করছি গো মাই, আমার সম্পদ বাড়ছে না, ওই তোমরা চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা।" আপনারা জানেন যে আমি এমপি হইবার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ কইরা এই পর্যন্ত প্রায় 1 লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আইনা আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। আপনারা জানেন আমি এমপি হইবার পরে নিজের পয়সা খরচ কইরা কম্বল আনছি। আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ কইরা বড় বড় স্থাপনা বানাইতেছি, যেটা হইলে কি আমাদের পর্যটকরে যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে হয়, ইতার লাগি যা যা করা লাগে আমি তা করতেছি। ইতা আপনারা বুঝতা না, এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি। একই সাথে আপনারা যে বরাদ্দ হয়, এই বরাদ্দর জন্য এখন হাত দিতা না পারবো। যেমন আমি টাকা পয়সা যদি খালি কই, "না, না, আমি তো কোনো পয়সা খাই না পয়সা।" আর আমার পিছের যে লাইন, এই লাইনতে দেখা যায় এখানে আইলে পরে মাইরা তো হইব। ধরেন আমার পিছের যে লাইন, এরা তো আমার সাথে না। আমি টাকা এরা বইয়া দিলাম, দেখতো কোনো লোকে যেন কম পায় না। আর কেন এরা মাধবপুর আইয়ই খাইচা ব্যাগ অর্ধেক করা ধরলো। আমি আপনারা এইটাও কইতাম পারি, খালি টাকা বইয়া সততার বুলি লোক আমি না। আমার এলাকাত কেটায় কিতা আমার লোক দাবি কইল যদি কোনো খাটাখাটি তা হয়, তাই তো খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে, পড়ে না কিতা? এটা আমি কইরা স্যার, আপনি দেখবেন না যে আমার লোক সৎ লোক ছাড়া ঠিকঠাক না আমার বেশি যায়। আমারে মানষে কয়, আপনার সিকিউরিটির অভাব, আপনার পিছের লোকগুলা খেয়াল করুন। আমি কই, আমারে বাঁচাইতে পিছের লোকই বাঁচাইতো, কারণ 2 নম্বর লোক আমি পিছিয়ে রাখি না।
আপনারা আমার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।